এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছি ভুলে, স্বামী বলে আমার মানি না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাখে ফাটে, রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাখে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না। এ সংসারে আছি ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাখে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না। শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই। জীবনটা বইয়ের পাতার মতো, যত উল্টাবে ততই শিখবে। এই পৃথিবীটা মিথ্যায় মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়ও সেরা। আমার জীবন কাহিনীটা শুনুন। আমি শিক্ষিত বেকার, আমার প্রচুর ডিগ্রি, সেই জন্যই তো আমার শ্বশুর আমার পাকিয়ে দিল খিচুড়ি। আমার শ্বশুর জানে ডিগ্রি পাওয়া ছেলে চাকরি পাবে, সেই জন্য পচা টমেটোটা নিয়ে আমার গায়ে ছুঁড়ে মারবে না। পচা টমেটো কে জানো? আমার স্ত্রী। সে সারাদিন খায় না, সারাদিন ঘুমায় না, কিন্তু ঝগড়া করতে সে ছাড়ে না। তার এত চাপ, আমি তো মোটে পেরে উঠি না। তাই তো তার মুখের হাসি পড়াতে এ ডিগ্রি পাওয়া ছেলে এখন কোয়াক ডাক্তার হলাম। আমি যে কোয়াক ডাক্তার এটা কিন্তু আমার স্ত্রী কোনোদিন জানে না। এখন কোনো ব্যাপার নিয়ে হাঁস মুরগি গরু ছাগল যা ধরতেই পেশাই করে দিচ্ছি। এই তো কয়েকদিন আগে একটা ডিম পাড়া মুরগি চিকিৎসা করতে গেলাম, এমন চিকিৎসা করলাম চুন পায়খানা করতে তার ডিম পাড়া বন্ধ হয়ে গেল। যার মুরগি সে বলো, ডাক্তারবাবু কীভাবে চিকিৎসা করলে ডিম পাড়া মুরগি ডিম পাড়া বন্ধ হয়ে গেল, এর রোগটা কি? আরে ওদা, এই মুরগিটা যতক্ষণ না কষে মদের সাথে খাওয়া হচ্ছে এ রোগ ধরা যাচ্ছে না। সবার তো সব রোগ ধরছি, কিন্তু আমার স্ত্রীর কি রোগ আমি ধরতেই পারছি না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু আনাই কো দেশে যে আমার ভালোবাসে, দিনেতে থাকি আশায় রাতে যে ঘুমাসি না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহি না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহি না।
এই আমার ধান ঝাড়া মেশিন।
এই চুপ, আচ্ছা, তুমি পুরুষ নাকি পুরুল?
আচ্ছা না, আমি তোমার পুরুল।
পুরুল তো হবে, যে স্বামী তার নিজের বউকে স্ট্রাগল করতে পারে না, সে কি পুরুল না সে আবার পুরুষ?
এই পুরুল তো বাজারে বিক্রি হয়, পুরুল পেকে গেলে জালি হলে কি হয়?
হ্যাঁ, কি হয়?
হ্যাঁ, মানুষ গায়ে ঘষে।
আচ্ছা শোনো তো, তোমার সাথে আমার 4 বছর বিয়ে হয়েছে, এই 4 বছর আমার তুমি কি দিয়েছো? না দিয়েছো বাড়ি, না দিয়েছো একটা গাড়ি, না দিয়েছো একটা আলমারি, আমার তুমি কি দিয়েছো কি?
তোমার আর কিছু দিনই।
না।
আচ্ছা মনে করো না আমি তোমার আলমারি।
তুমি তো ভীষণ বাবাকে বড় মুখের কথা দিয়েছিলে, দেখো বাবা তোমার মেয়ের সাথে আমার একটাবার বিয়ে দাও, আমি না তোমার মেয়ের কিছুই অভাব রাখবো না, আমি যদি একটাবার চাকরিটা পেয়ে যাই। তোমার চাকরি কোথায় গেল?
এই আমি চাকরি পাইনি।
না।
দেখো তুমি স্ত্রী হয়ে বড় বড় কথা বলছো, আমি স্বামী হয়ে সহ্য করছি, এটা কি চাকরি পাওয়া নয়?
এই শোনো, যত তুমি সাত দিয়ে মাছ টাকা দাও না কেন, আর আমি তোমার সংসারে থাকবো না, তোমার ছেড়ে আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে কটা বিষয় আলোচনা করে তারপরে যাব।
ও মা, আলোচনা তা উপরে হবে না নিচে হবে?
হ্যাঁ আলোচনা। উপর নিচে মানে?
দেখো নিচে যদি আলোচনা করা যায় মাটি একটা সাপোর্ট করবে, আর খাটেরও যদি আলোচনা করে যায় তুমি উত্তেজিত হলে আমি উত্তেজিত হবো, তা খাট কি আমার পেটের ছেলে, সে ভেঙে পড়ে যাবে না?
এই শোনো, আস্তে আস্তে আলোচনা করবো, চলো খাটির উপর চলো।
তা চলো।
তোমার নাকি প্রচুর ডিগ্রি, প্রচুর নাকি তুমি লেটার পেয়েছো, কত কি পেয়েছো? এক এক করে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরগুলো পরস্পর দিয়ে যাবে।
শালা জানা দিদিমণি আছে ছাত্র পড়াতে আছে, বলো দিন তোমার কি ক্যাপাসিটি?
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন, বইয়ের কথা স্বামীরা শুনি কেন?
খাওয়া বন্ধ হয়ে যাবে বলে।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
ধরো তুমি আমার স্ত্রী, মানে ঘরের লক্ষ্মী, তা তোমার সাথে গন্ডগোল করে দিবি তো রান্না বন্ধ করে দেবে, তো রান্না বন্ধ করে দিলে খাওয়া বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
বাড়ি খাস আর খোঁজরা আমার যুক্তি শুনি না, গ্রামে যা যা মেয়েদের যুক্তি শুনে আছে সংসার ভাঙতে এসেছি, ফের বল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
দাদার ভয়েতে।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
এই দেখো কোকিল খুব স্টাইল বাজ, বুঝেছো?
হ্যাঁ।
ও জন্তুটা এত বিচ্ছিরি ব্যামো, ও ডিম পারবে কিন্তু তা দেবে না।
মানে?
ওর যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে গিয়ে কাকের বাসায় ডিম পারবে। আর কাক তো খুব বোকা।
হি বাবা, তোমার মতো।
হেই, কাক আর আমি নাকি এক, এ কি জন্তুর বলো তিনি? এই দেখো কোকিল যখন ডিম পাড়ার সময় হবে ও টুক করে কাকের বাসায় ডিম পাড়বে, আর কাক তো বোকা, ও সব পাঁচটা তা দিয়ে বাচ্চা ফুটিয়ে দিল, যার বাচ্চা তার কাছে চলে গেল, তা আর হলো না।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কতটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবি।
আচ্ছা ভাইটালটা বলো।
পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে কোনো সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
রুচি পরিবর্তন করার জন্য।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
এই দেখো ধরো তুমি আমার স্ত্রী, এই সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, পুরো এক ঘেয়ে কল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
একই সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষকে বলতে দেবেন তো। বুঝিয়ে বলছি, ধরো কলকাতা থেকে টাটা সুমো করে একটা ভদ্র মহিলা নামলো। এ কি হয়েছে? আমি পালাও গেলে বলতে না, একটা ছাত্রকে বলতে দিচ্ছে না, ওরকম করলে পালিয়ে যাও। মেয়েটার হেভি দেখতে, বুঝলে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে। উহাকে বলা হয় রুচি পরিবর্তন।
এতদিন পরে আমি পরিষ্কার বুঝতে পারলাম সব পুরুষের একই দোষ।
এই ওই জন্য কথা কি বলে জানিস, ছেলেরাও তলায় থাকে।
কি তার মানে?
মানেটা বোঝাচ্ছি, একটা ছেলের জন্ম থেকে বিবাহ পর্যন্ত বোঝাচ্ছি।
বলো বলো।
এই একটা ছেলে যখন জন্ম হয় কার তলায় থাকে?
কার?
মার আঁচলের তলায়। বর্ষার সময় কার তলায় থাকে?
কার?
ছাতার তলায়। ঠান্ডার সময় কার তলায় থাকে?
কার?
লেপের তলায়। বিয়ে হয়ে গেলে কার তলায় থাকে?
কার?
বোর আঁচলের তলায়।
এই শোনো, যত তুমি মিষ্টি মিষ্টি কথা বলো না কেন, আর আমি তোমার সংসারে থাকবো না, তোমার ছেড়ে, তোমার কুড়ে ঘর ছেড়ে টাটা।
এই চলে যাচ্ছ, যেগুলো নিয়ে যাচ্ছ দিয়ে যাও।
এই যাবে না মানে? আমার তুমি কি দিয়েছো কি?
এই মনে নেই, লিপস্টিক দামটা দিয়ে যাও।
না। কি বললে? 5 টাকা লিপস্টিকের দাম দেবো?
গরিব মানুষ যা দিচ্ছি টেনে নিয়ে নেবো।
লজ্জা করে না? এই মুখ পোড়া, 4 বছর একটা 5 টাকা লিপস্টিক কিনে দিয়েছিস, তার দামও চাইছিস, আর 4 বছরে আমার ঠোঁটে লিপস্টিকগুলো সব তোর পেটে আছে, এক এক করে ফিরিয়ে দিই।
দেখো দিনই সেগুলো হজম করে নিস, তা কোথা থেকে দেবো?
ছোট লোকের জাতকটা তোর জন্য আমার জীবনে পুরো নরক হয়ে গেছে। কি দিয়েছিস তোমার জীবনে? না দিয়েছিস সুখ শান্তি টাকা পয়সা। একটা বলছি কান খুলে শুনে রাখ, তোর একটাই অপরাধ, তোর কাছে টাকা নেই, কোনো চাকরিও নেই, আর যে সংসারে টাকা থাকে না সে সংসারে আমিও থাকবো না।
যাও, ডায়লগটা শেষ আর বউটা এদিকে নিরুদ্দেশ। যারা শিক্ষিত জাস্ট আমার দিকে তাকিয়ে থাকবে। তোমাদের বিয়ে হবে, কিন্তু অভাবের জন্য তোমাদের বউ থাকবে না। তা তুমি কি মনে করছো পাঁচটা ছেলের মতন বোর পেছনে ঘুর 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 করে আমি ছুটবো? সে যন্ত্র আমি নয়। রাগ করে যেমন গেছো, রাগ থামলেই তোমার তো আসতেই হবে। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। সারাদিন ঘুরে ফিরে শুধু চাওয়া পাওয়া, না দিতে পারলে আমার বউ দেয় হাওয়া। আমি আছি একা ঘরে, বিছানায় আমার ছাড়ে না। রাত কাটাই একা খাটে, পাশে শুলে রাগে ফাটে, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম আসে না, মশার কামড়ে ঘুম।
জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটতে চাই রে। জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটতে চাই রে। শিশির ধোঁয়া শিরশিরানো পাতারা ভৈরবী সুরে গাইছে তাই রে নাই রে, তাই রে নাই রে নাই রে। জানালা খুলে, জানালা খুলে যখনই চাই পাই রে, মুঠো মুঠো রোদের কোনায় আমায় ছুটতে চাই রে, আমায় ছুটতে চাই রে, আমায় ছুটতে চাই। কই সবাই বসে আছো? সবাই ভালো আছো তো? আরে বাবা, তোমরা ভালো থাকলে কি হবে, কিন্তু আমি ভালো নেই গো। কি করে ভালো থাকবো? আমার বাবা আমার জন্য 3 বিঘে জমি বিক্রি করে আমায় পাঠালো ব্যাঙ্গালোরে নার্সের ট্রেনিং এ। সেখান থেকে ফিরে এলাম, সেখান থেকে ফিরে এসে যত নার্সিংহোম ছিল, যত ডাক্তারখানা ছিল, সব জায়গায় গেছি, সবাই বলে নো ভ্যাকান্সি, মানে আমি পাস করতে পারিনি গো। এই কথা যদি আমার বাবা শুনেছে, বলে হ্যাঁ রে, এত বড় ধাড়ি মেয়ে তুই পাস করতে পারিস নি, মানে মোটা কঞ্চির বাড়ি নিয়ে দাবড় দিচ্ছে, মেরেছি ছুট। ছুটে যাচ্ছি, পথে দেখা হয়ে গেল ডাক্তার পিঠের সাথে। বলে বাবু মেয়ে তুমি ছুটছো কেন? আমি সব কিছু বুঝতে বললাম, বলে এই ব্যাপার, তুমি আমার কাছে থাকো আমার পার্সোনাল সিস্টার হয়ে। তাই এখানে রয়ে গেলাম, আমার অনুমতি ছাড়া এই ডাক্তারখানায় প্রবেশ করা নিষেধ।
সিস্টার
কে?
আসবা
welcome, welcome, welcome,
কালো যা, কালো যা, কালো যা।
স্বাগতম।
তোমার শরীরে ভাব তো অন্যরকম।
কে তুমি?
গুলে
তা এখানে কিভাবে এলে তুমি গলে?
কেন দরজা খোলা ছিল বলে?
তা কি ব্যাপার? আমি যাবো বাবা। বল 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 বল। Shut up!
ও মা গো টুরুলাও।
হ্যাঁ, সাহস পেলে কি করে?
কেন
না না, এই কথাটা আমাকে বলার তুই সাহসটা পেলে কি করে?
কেন?
তুই জানিস এই মুহূর্তে থানাতে ফোন করে তোকে আমি লকআপে ঠকাতে পারি?
আর আমিও পুরো ভরে দিতে পারি।
এ দাঁড়া, কিসের জন্য একটা গন্ধ আসছে রে? আরে গান্ধী গান্ধী গন্ধ কোত্থেকে বেরোয়? আরে কোথায় বলে দিল? চেপে দি, সাইড থেকে মার। ওরে ডাইরেক্ট মারিস না, ধরে ফেলবে, সাইড থেকে মার।
এটা কি হলো?
অ্যাক্সিডেন্ট, বাস আর টোটো।
কিসের অ্যাক্সিডেন্ট? মানে?
আরে মানে ভাই না, ডাক্তারবাবুটা কই?
ডাক্তারবাবু এলো বলে।
চিন্তার কোনো কারণ নেই, আর দেখে দেখ কাঁচিটা মোটে ধার নেই।
এ কি দাদা, তোমার যেন কোথায় দেখেছি?
দেখো তো, আমি একটা ডাক্তার লোক, তো মানুষ আমার চিনবে না, তা গরু ছাগল আমার চিনে রাখবে?
হ্যাঁ মনে পড়েছে, তুমি আমার সেজো কাকিমার ছাগল ধরেছিলে না?
এ মানুষের জাত, আমি একটা ডাক্তার লোক, আমি না ছাগল ধরতে গেছি।
না না, বাচ্চা হবে তাই প্রসব করাতে গেছিলে।
ওদা তুমি জানো না আমি প্রসব করা মাস্টার লোক, তো গরু ছাগল হাঁস মুরগি যা ধুতি পেশাই করে দিচ্ছি।
আচ্ছা
সিস্টার তা তুমি চুপ করে আছো, তোমার রুগী রেডি?
স্যার? হ্যাঁ স্যার।
না, আমার 5 জায়গায় যেতে হবে তো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
Okay sir, okay okay okay.
ও দা তুমি টেনশন করো না দাদা, ওই রুগীটার অপারেশন করে তারপর তোমার আমি ধরবো।
আচ্ছা,
নিয়ে এসো মা, নিয়ে এসো।
ওই জন্য নিয়ে আসা তো দাদার বিশাল নাম ডাক, বহু দূর থেকে নিয়ে আসা।
হ্যাঁ মা নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, না মা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ রুগী আছে আর এদিকটা একটা জমরাজ আছে।
ও ডাক্তারবাবু, বলি বিনা টাচিংয়ে ইঞ্জেকশন করা যায় না?
ও দেখ ভাই, সরকার তো শুরু করেনি, সরকার তো ওই সিস্টেম শুরু করলে তোমার পিছন ভাই আগে গিয়ে দেবো।
হুম হুম না,
শালা মানসিক জান না, নোট আছে নাকি ইঞ্জেকশন। আমা হয়েছে গো মা, একটু কষ্ট হবে গো মা, হয়েছে।
এ কি তুমি?
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, বারো ঘাটে জল খেয়ে বলো না কি শোক তুমি পেলে।
এই চুপ।
সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে, সেই তো আবার ঘাটে এলে। এ কি বগি ভর্তি মালটেন, হঠাৎ তুমি ডাউন টেনে পরের জিনিসকে ভুঁড়ি উঁচু করে এখানে ঝাড়তে চলে এসছো কেন? অন্য কোনো জায়গা ছিল না? ও সিস্টার, তাই ই নিয়ে এসছো ভালো হয়েছে, তাই এনার নতুন গার্জেনটা কই?
স্যার আপনার পাশে দাঁড়িয়ে আছে।
আমি
ওই আমার ভোগ পাটা 3 মাসে কি করে হলে বাবা?
কি ছায়া, এসব কি বলছে?
আরে বুঝতে পারছো না, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমি যে গরিব ভিখারির কথা তোমরা বলেছিলাম না, এই তোমার 4 বছরে ডিলেট করা স্বামী।
আমি কি এই বিষয়ে কিছু জানি?
দাদা জানতে পারো না বা জানতে পেরেছো, এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট আমি দিতে পারলাম না, তুমি 3 মাসে সেই রেজাল্ট দিয়েছো।
আচ্ছা
তুমি কিন্তু জাতা লোক না, তুমি কিন্তু গুরুদেব লোক, তোমার পা ধুলো একটু দিতে হবে।
আচ্ছা, দাদা কি করছো?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। সিস্টার, এই মেয়েটা 4 বছর যে রেজাল্ট দিতে পারল না, বাবু 3 মাসে রেজাল্ট দিয়েছে।
স্যার,
তো বাবুর পা ধুলো নেবো না, তা তোমার ধুলো নেবো। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল, গাছে পাকা মিষ্টি ফল খেলে বুঝবি কত ঝাল। পাকা তালে চুষে খায়, পাকা তালে চুষে খায় বুনো বাদুরে।
মানে?
বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
হ্যাঁ দাদা, আমি তো এইরকমই, আমার কাছে কানানি খোঁড়ানি গোগানি সব সমান।
মানে তুমি অরুজ্জন্ত, তোমার যা দেবে তোমার তাহা চলবে।
পুরানো মা ছাড়াই করে নেব তুই মুচি।
আর চাচাই ডাবর চাচাই করলে জল পড়বে পিছে।
মানে?
এত চালাক, এত বোকা কেন? পুরানো জিনিস হাত দাও কেন, নতুন জিনিস হাত দিয়ে দেখবে কোনো গার্জেন থাকবে না।
অতীত কথা যাবো ভুলে, গড়বো নতুন জীবন।
এরা স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
এই মুখ সামলে কথা বলো।
ও সিস্টার, রাস্তাঘাটে অনেক মেয়েরা মরে থাকে, আমরা আফসোস করি না, কিন্তু মেয়েদের যে কি প্রবলেম অনেক অনেক ট্রাই করে দেখেছি, বুঝে বলছি। এই মেয়েটা ধরো তোমাকে ভালোবাসে, তোমার যখন ভালোবাসে তুমি ট্রাই করে দেখবে কি করছে, এ মেয়েটা তোমার সাথে ভালোবাসা করে কোলা বাগানের পিছনে আরেকটা ছেলের সাথে প্রেম করছে। তা ভালো মানুষ মরবে না এদের মতো অভদ্র মহিলারা মরবে?
পুরানো মা ছাড়াই করে নেব তুই মুচি।
চাচাই ডাবর চাচাই করলে জলে পড়বে পিছে।
অতীত কথা যাব ভুলে, গড়বো নতুন জীবন।
স্বামী ছেড়ে স্বামী ধরে, হবে এদের মরণ।
রঙিন সে স্বপ্ন দেখা, রঙিন সে স্বপ্ন দেখা হবে তোদের মেয়ে।
মানে?
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে। আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, তুমি চুপ করে দাঁড়িয়েছ কেন? তোমার ব্যাংকে কত টাকা আছে? তুমি আমার কত টাকা দেবে বলেছো, কত টাকা সাথে করে নিয়ে এসেছো, এই গরিব লোকটাকে বলতে পারছো না?
হ্যাঁ দাদা, কাকা, মামা তো ভাই, রূপ যৌবন থাকলে স্বামী হওয়া যায়, তাই পিছনে এটাও দেখা যায়।
ও বুঝতে পারলাম, দেখতে ভালো হলে হবে না, ডিগ্রি হলে হবে না, তার পেছনে টাকারও প্রয়োজন।
নতুন নতুন আসবে মেয়ে ঘাটে টাকা থাকলে।
আর এঁড়ে গরু জব্দ হয় তাদের ল্যাজ কেটে দিলে।
মানে?
মানেটা বোঝাচ্ছি, ধর তো এঁড়ে, তা তুই হোঁকড়াচ্ছিস কেন? তোর তো বোঝানো হচ্ছে, ধরো তুমি এঁড়ে তো প্রচণ্ড গো, তুই এ পাড়া বড় অভদ্রতা করছো, এ পাড়া বড় অভদ্রতা করলে মানুষ তো রেগে যাবে, আর মানুষ যখন রেগে যাবে তার একত্রিত হয়ে যাবে, আর একত্রিত যখন হয়ে যাবে এমন মার মারবে তুমি তো পুরো চিহ্নিত হয়ে যাবে।
ছোট লোকের কটু কথা যাবো কি গো ভুলে।
এদের দুধে গলে মেটে না স্বাদ, বংশ খারাপ হলে।
আমরা বংশের কথা বলছো, আমার বংশের গুণ তুমি জানো। আমার বড় লোক বাবারা যেখানে পা ধোয়, তোর ভিখারি বাবারা সেখানে মুখ ধোয়।
ও সিস্টার, আফসোস করে দরকার নেই, বুঝিয়ে বলছি। মেয়েটা যখন আমার বাড়িতে ছিল, টিউলে গেলে এত দেরি করে ওর মাকে আমার ফোন করতে হয়। আলো মা, 5টা মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে টিউলে যাচ্ছে, তোমার মেয়ে এত দেরি করছে কেন? মা উত্তর দিচ্ছে, ও বাবা আমার মেয়ে একটু মাঠো। তারা ফোন করেছে, ও মা তোমার মেয়ে একটা ছেলের সাথে গল্প করছে, ওটা কে? বলে বুঝতে পারোনি, ও তো কাকার ছেলে হয়। তারপর ফোন করে বলছে, ও মা তোমার মেয়ে তো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। মা উত্তর দিচ্ছে, পালিয়ে গেছে তো কী হচ্ছে, কিছুক্ষণ পর ফিরে আসবে। তা বাবা মারা যদি শাসন করতো তাদের সন্তানগুলো কি নষ্ট হতো?
নতুন নতুন আসবে মেয়ে, কাটে টাকা থাকলে।
এড়ে গরু জব্দ হয় এ ল্যাচ কেটে দিলে,
ছোট লোকের কটু কথা যাব কি গো ভুলে।
দুধে ঘুলে মেটে না সাথে বংশ খারাপ হলে।
রামকৃষ্ণ গানে লেখে, রামকৃষ্ণ গানে লেখে তাগলা গালি
মানে
আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায় ছিটকে দূরে, আমার বস্তা ভর্তি ধান কুটকুট করে খেয়ে যায়।
এই শোনো, আমরা কি একদম ভালো লাগছে না, চলে এসো এই মুহূর্তে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, আবার যাই ফের ঝাড় খাই।
তার মানে
সব দাদাকে বলে দে তবে যাবো।
না।
ও দাদা, তুমি ঝাড় খেয়েছো, কি হয়েছে বলো দিন দেখি।
জানো দাদা, আমি বিদেশ থেকে কাজ করে টাকা পয়সা নিয়ে ফিরছি, হঠাৎ ছায়ার সঙ্গে দেখা, বলে আমি স্বামী ছেড়ে এসেছি, আমাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ বলো। খুব ভালো কথা। তারপর?
আমার তো ওই বিষয়ে কোনো।
আর তুমি তো অরুজ্জন্ত, তোমার কানা খোড়া গোগা তোমার যা দেবে চোখ বুজে তোমার সব চলবে।
আমি বলি আগে চেক আপ করা হবে, তারপরে বিয়ে হবে। চেক আপ করে দেখা যায় দাদা,
ওরম করিস কেন
চেক আপ করে দেখা যায় দাদা,
বাবা, ইয়ে তো হাত পা ছড়িয়ে দেবে রে।
3 মাসের বাচ্চা ছায়ার পেটে।
চেক আপ করে কি হলো, 3 মাসের বাচ্চা ছায়ের পেটে।
হ্যাঁ, বলে সাফ করতে হবে আর তারপরে বিয়ে হবে।
কি সিদ্ধান্ত এলে?
দাদা গো দাদা, যেখানে গেলে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। পড়বো তো পড়বো, তোমার হাতে এসে পড়ে গেছে।
ও দা তুমি পাঠাওনি গো, ঠাকুর আমার জিনিস আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
তা কোনো কাজের কাজ হলো না, বেকার বেকার বদনাম হয়ে গেল।
দাঁড়াও, এই তুমি আমাকে চলে যাচ্ছ, তুমি তো আমাকে কথা দিয়েছিলে, বলেছিলে দেখো ছায়া তোমার প্রচুর টাকা পয়সা দেবো, প্রচুর সোনা গহনা দেবো, ওগুলো না দিয়ে আমার রেখে চলে যাচ্ছে, আমার নিয়ে যাও।
না রে সোনা, তোমার আমি না, তুমি অনেক করেছো না, তোমার গোটা শরীর নোনা।
মানে
ও ভাইরা ভাই, শালা পুরো নার্সিংহোমটা ভাঙচুর করতে চলে গেল গো।
ঢেকি যতই নড়ে চড়ে, ঢেকি পুনরায় সে আবার এই গড়েতে পড়ে।
তার মানে
মানে কথাটা তো সহজ, তোমার মতো মেয়ের জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই যে মানুষটাকে দেখছো না, এই মানুষের সঙ্গে পরিচয় আমার বহুত দিনের, কিন্তু খারাপ কিছু চোখে আমি দেখিনি।
হ্যাঁ
আমি তোমার একটা কথা বলবো, একটু ভাগ করে খেতে শেখো না, দেখবে খাওয়ার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়।
কি হয়েছে?
আর যদি তুমি পারো তোমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চেয়ে নিও।
ও মা, আমরা কি ওর পায়ে ধরবো? টাকা পয়সা কিছু নেই, গরিব লোক তো, my foot.
হ্যালো, হ্যাঁ স্যার, আমি নয়ন বলছি। কী হয়েছে স্যার? আমার চাকরিটা হয়ে গেছে, আমি মাস্টারি চাকরি পেয়ে গেছি, আগামীকাল আমার জয়েন্ট। হ্যালো হ্যালো। বেকার চাকরি করে কী লাভ স্যার? যার জন্য চাকরি করে বলেছেন সে তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। দরকার নেই, গরু ছাগল হাঁস মুরগি যেমন চিকিৎসা করছে চিকিৎসা করে আমার লাইফটা আমি কাটিয়ে দেবো।
এই যে আমি বুঝতে পেরেছি গো, তুমি আমার উপর ভীষণ রেগে আছো। এ দেখো তুমি চাকরি পেয়ে গেছো, আমি আমার নিজের কানে বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, এতদিন পরে না ভগবান দুজনের মুখের দিকে তাকিয়েছি। একে তুমি সুখে থাকবি, আমি সুখে থাকবো, আমাদের না কিছু অভাব হবে না। কি বাবা তুমি চুপ করে কেন আছো? এ দেখো তুমি খুশি না?
মানুষ চিনতে ভুল করার জন্য যদি কোনো ট্রফি দেওয়া হতো না, আমি হয়তো সেরা ট্রফিটাই পেতাম। ছায়া দু চারটে টাকাওয়ালা ছেলে তোমার পেছনে ঘুরপাক খাচ্ছে বলে নিজেকে মিস ইন্ডিয়া ভাবেন। একটা কথা মনে রাখবে, পোচা মাছের পেছনে ভনভনে মাছি বেশি লাগে। আজকের আমার চাকরি ছিল না বলে তুমি চলে গেছিলে, চাকরি পেয়েছে বলে তুমি থাকতে চাইছো, আবার যে চলে যাবে না তার কোনো মানে নেই। নরম মাটি পড়ালে যেরকম ইট হয়, ইটকে আবার জলে ফেললে যেরকম নরম হয় না, তেমনি মানুষের মন যদি একবার ভেঙে যায় সে মন কোনোদিন ফিরে পাওয়া যায় না।
এই নয়ন, তুমি কি মানুষ গো, তুমি আমাকে হাত ছেড়ে দিচ্ছ। আমি কোথায় যাবো তুমি জানো না? তোমার সন্তান তোমার গর্ভে। এই নয়ন, আমি একটা ভুল করেই ফেলেছি, তুমি তোমার স্বামী, তুমি আমার ভুলটাকে ক্ষমা করে দিতে পারছো না? এই নয়ন, আর একটা বার সুযোগ দাও, আর একটা বার ক্ষমা করে দাও না নয়ন। আমি না তোমার সন্তানের মা হতে চাই।
মা, মা কাকে বলে বলো তো?
হ্যাঁ নয়ন,
তুমি কোনো সন্তানের মুখ থেকে মায়ের ডাক শুনেছ? অনেক বাড়িতে দেখবে মাকড়সা জাল করে থাকে, আর জালের মধ্যে মাকড়সা শুকিয়ে থাকে। কেন বলো তো? স্ত্রী মাকড়সা যখন ডিম পাড়ে না, ডিমগুলো তারা বুকের মধ্যে রাখে। ওই ডিমগুলো যখন ফুটে যায় তারা বাইরে চোরা করতে যায়, মা তাদের যেতে দিত না, কারণ অন্য শত্রু খেয়ে নার ভয়তে। তখন সন্তানগুলো খিদের জ্বালায় না মায়ের রক্ত মাংসগুলো কুড়ে কুড়ে খেয়ে মাকে ওই খোলা পরিণত করে দেয়। প্রশ্ন তোমার কাছে একটাই, ছোট্ট একটা মাকড়সা কি করলো? সন্তানদের জন্য নিজের জীবনটাকে হাসতে হাসতে বিলিয়ে দিল। আর তুমি কি করছো? সন্তানকে নষ্ট করে দিয়ে স্বামী ছেড়ে স্বামী ধরতে চাইছো। আমি কাকে বড় বলবো? ওই ছোট্ট একটা মাকড়সা না তোমার মতো স্বার্থপর মা? তুই তো মা হতে পারো না, তুই মা জাতের কলঙ্ক।
আমি জানি আমি যে ভুল করেছি, এ ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু আমি কি করবো নয়ন? আমাকে সবাই বলেছিল ওর কাছে টাকা নেই, পয়সা নেই, ওর কাছ থেকে তুই কি করবি, তুই চলে যা, তো ভালো ছেলে বিয়ে করবে। এই নয়ন, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি টাকার বয়সে অন্ধই চলে গেছিলাম গো, কোনটা আসল কোনটা নকল আমি বুঝতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই নয়ন, আমাকে তুমি চেনো নয়ন, আমাকে তুমি বোঝার চেষ্টা করো নয়ন।
আমি আজও তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বলো তো? চোখের দিকে তাকিয়ে থাকা নয়, চোখের জল মোছার নাম বলে ভালোবাসা। টাচ করা নয়, অনুভবে অন্তরে জড়িয়ে ধরার নাম বলে ভালোবাসা। জড়িয়ে ধরা নয়, বাঁধনে বেঁধে রাখার নাম বলে ভালোবাসা। কিস করা নয়, মিস করার নাম বলে ভালোবাসা। তোমার নিশ্চয় ছিল কামনার বাতাস, বিশ্বাস ছিল বিষ। যেখানে বিশ্বাস চলে যায় না, নিশ্চয় নিতে বড় কষ্ট হয়, খুব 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 কষ্ট হয়।
এই নয়ন, আমাকে ছেড়ে যেও না নয়ন, আমাকে ছেড়ে তুমি যেও না।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। চলো না প্রেম ভেবে, চলো না প্রেম ভেবে দিলে অপবাদ।
নয়ন,
ও চা আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু তুমি কেন কাছে এলে? মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ?
নয়ন
ও আমার কি অপরাধ তুমি বলে দাও। ও আমার কি অপরাধ তুমি বলে দাও। ও আমার কি অপরাধ তুমি বলে দাও।
দাঁড়াও।
এই গাজন গানে সন্তুষ্ট হইয়া নিশ্চিন্তপুর মহিলা কমিটি এই দুজনকে 30টি টাকা পুরস্কৃত করলে। সেই সঙ্গে আমাদের অরবিন্দ দাকে বলবো একটু ভালো গান দিয়ে সবাইকে আনন্দ মুখরিত করবে। আর এর নামটা ঠিক জানিনি, সেই জন্য ঠিক বলতে পারলাম না।
ওর নাম।